নমস্কার বন্ধুরা, প্রতি বছরের মতন এবছরে যম প্রদীপে আমি তৈরি করেছি। তো এটা হচ্ছে চারমুখী প্রদীপ লাগে যমপ্রদীপ, যেটা হয় ধনতেরাসের দিনে। এই যমপ্রদীপ দান করলে কি হয়, অকাল মৃত্যু থেকে রক্ষা পায়। তো প্রতি বছরই আমি দিই। এটা হচ্ছে আটা দিয়ে আর দুধ দিয়ে মেখে এই প্রদীপটা তৈরি করেছি, একটু ডিপভাবে তৈরি করেছি। এর মধ্যে কী কী দেবো সেটা হচ্ছে সর্ষের তেল দেবো। দেখো চারদিকে চারটে মুখ দিয়েছি, এর মধ্যে সর্ষের তেল দেবো, একটু কালো তিল দেবো। আর এটা যেটার মধ্যে বসাবো সেটা হচ্ছে এই যে একটা মাটির পাত্র নিয়েছি, এর মধ্যে এই যে আটা দিয়েছি, এই যে আটা দিয়েছি, আর একটুখানি জল দেবো আর অখণ্ডিত চাল দেবো, যেটা প্রদীপটার মধ্যে বসাবো। দিয়ে বাইরে দেবো এবং যম দেবতাকে আরাধনা করে বলবো, হে যম দেবতা, তুমি আমাদের যে বাড়ির সব সদস্যরা রয়েছেন তাদের অকাল মৃত্যু থেকে তুমি রক্ষা করো, তোমাকে আমরা জানাচ্ছি বলে। এই বলে আরাধনা করে প্রদীপটি বাইরে বসিয়ে দিয়ে আসবো দক্ষিণ দিকে মুখ করে। এবং প্রদীপটি দেওয়ার পর পেছন দিকে ফিরে তাকাতে নেই, দেখতে নেই, এবং বাড়িতে আর মানে বাড়ির থেকে আর বেরোতেই নেই সেদিনকে। ওই বেরোলেই তো দেখতে পাবে প্রদীপটা, একদম মেন গেটের বাইরে দিয়ে আসতে হবে। তো চলো আমি দিয়ে দিই, আমার সময় হয়ে গেছে দেওয়ার। এই দেখো এটা জল দিয়ে দিয়েছি, গঙ্গার জল, আতপ চাল, তেল আর তিল দিয়ে দিয়েছি। এবার প্রদীপটা ধরাবো। এই দেখো বসিয়ে দিলাম প্রদীপটার মধ্যে। এবার ধরিয়ে আমি বাইরে বসিয়ে দিয়ে আসবো এবং যমদেবতাকে বলে দিয়ে আসবো। আমি ধরাচ্ছি, ধরিয়ে তারপর আবার দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা ধরিয়ে দিলাম, এবারে আমি দিয়ে আসবো। প্রদীপটা গিয়ে বসিয়ে দিলাম। এবার আমরা ঘরে ঢুকে যাব, আর এই প্রদীপটা দেখবো না। এই হচ্ছে যমদান প্রদীপটি দিলাম।